আগামীকাল পয়লা বৈশাখের দিন অবশ্যই প্রত্যেকে খান এই তিনটি সবজি, সারা বছর নিরোগ এবং সুস্থ থাকবেন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। 1432 সাল শুরু হতে আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। নববর্ষ যত কাছে আসে বাঙালির মন ততই আনন্দে ভরে ওঠে। নতুন বছরের প্রথম দিনটি আমরা প্রত্যেকেই আনন্দে কাটাতে চাই। বলা হয় যে বছরের প্রথম দিনটি যদি আনন্দ সহকারে কাটাতে পারি, সারা বছরই একই রকম প্রভাব থাকে। ঠিক একইভাবে বছরের প্রথম দিনে যদি বেশ কিছু বিধিনিষেধ মেনে চলা যায়, সারাটা বছরই অত্যন্তই ভালো কাটে এবং ভবিষ্যৎ জীবনটিও সুখময় হয়ে ওঠে। আজ আমি আপনাদের এই ভিডিওটিতে এমনই তিনটি সবজির কথা বলবো যেটা প্রত্যেকেই পয়লা বৈশাখের দিন বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন। আর কেন এই সবজিগুলি পয়লা বৈশাখের দিনে খাবেন সেই বিষয়েও আপনাদের বিস্তারিতভাবে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তার আগে বলি বন্ধুরা, সমগ্র বিষয়টি জানতে গেলে আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি প্রথমবারের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল বছরের প্রথম দিনটি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে খুবই ভালো হয়। মনে করা হয় এই সময় দেবদেবীরা পৃথিবী দর্শন করতে আসেন, তাই এই সময় ঘুম থেকে উঠে ঈশ্বরের আরাধনা করাটা খুবই শুভ বলে মানা হয়। আর বছরের প্রথম দিন যদি ব্রহ্ম মুহূর্তে উঠে দেবদেবীর কৃপাদৃষ্টি একবার অর্জন করতে পারেন, বুঝতেই পারছেন সারাটা বছর আপনার কত ভালোভাবে কাটবে। তাই আগামীকাল বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করবেন।
ঈশ্বর যেন আমাদের উপর সারা বছর তার কৃপা বর্ষণ করেন, এরকম প্রার্থনাই আমরা প্রত্যেকেই করে থাকি। আর এই প্রার্থনার ফল পাওয়ার জন্য সবথেকে উত্তম সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন নিজের দুহাত জোড়া করে হাতের তালুর দিকে তাকিয়ে। মনে করা হয় হাতের তালুতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং মা সরস্বতী বাস করেন। তাই তো বছরের প্রথম দিন হাতের তালুর দিকে তাকিয়ে আপনার জীবনের দুঃখ কষ্ট দূর করে ভবিষ্যৎ জীবনটি সুখময় করে তোলার জন্য ইষ্ট দেবতাকে আপনার মনস্কামনার কথা জানান। তারপর সকাল সকাল স্নান সেরে নতুন বস্ত্র পরিধান করে আপনি আপনার বাড়িতে লক্ষ্মী গণেশের আরাধনা করতে ভুলবেন না এবং গণেশের পছন্দ মতন লাড্ডু, মিঠাই ইত্যাদি তাকে আপনি ভোগ হিসাবে অর্পণ করবেন। পয়লা বৈশাখের দিন বাড়ি ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই দিন লক্ষ্মীর পূজা করা হয় গণেশের পাশাপাশি। আর মা লক্ষ্মী সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন গৃহ পছন্দ করেন। তাই সদর দরজার সামনেটি যেমন পরিষ্কার রাখবেন, ঘরদোরও একদম গুছিয়ে রাখবেন। পয়লা বৈশাখের দিনে নিজের সাধ্য মতন দরিদ্র ব্যক্তিকে কিছু দান করলে বিশেষ সুফল লাভ করা যায় এবং আপনি আপনার সাধ্য মতন কিছু দান করলে সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে। এই দিন বাড়িতে আসা ব্যক্তিকে অবশ্যই মিষ্টিমুখ করাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, পয়লা বৈশাখের দিন কি কি করণীয় আশা করছি আপনারা বুঝতে পারলেন। এবার আমি আপনাদের বলবো পয়লা বৈশাখের দিন কোন তিনটি সবজি বাড়িতে অবশ্যই রান্না করবেন। প্রথমত যে সবজিটির কথা বলবো সেটি হচ্ছে উচ্ছে। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, বৈশাখ মাসে প্রখর রোদ গরম থেকে নিজের শরীরকে সুস্থ রাখতে গেলে অবশ্যই প্রত্যেক দিনের খাবার তালিকায় যে কোনো একটি তেঁতো পদ অবশ্যই রাখা দরকার। আর পয়লা বৈশাখের দিন আপনি যদি আপনার খাবার তালিকায় উচ্ছে রাখতে পারেন তাহলে এতে আপনার শরীর একদম সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতাও বৃদ্ধি পাবে। আপনি যদি আলাদা করে এই সবজিটির কোনো পদ রান্না করতে না পারেন তাহলে হাঁড়িতে ভাতের মধ্যেই এক কুচো উচ্ছে ফেলে দিন। পয়লা বৈশাখের দিন উচ্ছে খেলে আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে যাবে। দ্বিতীয়ত সজনের ডাঁটা। হ্যাঁ বন্ধুরা, এই প্রখর রোদে গরমে সজনে ডাঁটা একটি বিশেষ উপকারী সবজি। এই সবজিটির উপকারিতার কথা আলাদা করে আর কাউকেই বলার নেই। এমনিতে কয়েক মাস ধরে এই সবজিটি খাওয়া চলছে, তবে পয়লা বৈশাখের দিন খাবার তালিকায় অবশ্যই এটিকে রাখতেই হবে। এবং তৃতীয়ত যে সবজিটির কথা বলবো সেটি হচ্ছে কলমি শাক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। প্রত্যেক দিনের খাবার তালিকায় যেমন একটি তেঁতো সবজির পদ রাখা দরকার, তেমনই কোনো একটা শাকেরও কিন্তু পদ রাখা দরকার। তাই পয়লা বৈশাখের দিন আপনি যে কোনো সবুজ জাতীয় শাক, বিশেষ করে কলমি শাক অবশ্যই কিন্তু খেতে পারেন। দর্শক বন্ধুরা, পয়লা বৈশাখের দিন আজকের ভিডিওতে যে তিনটি সবজির কথা বললাম, এই তিনটি সবজি অবশ্যই খাবার তালিকায় রাখবেন। যদি তিনটি সবজি রাখা সম্ভব না হয়, অন্ততপক্ষে একটি সবজি হলেও রাখার চেষ্টা করবেন। পয়লা বৈশাখের দিন আপনি আপনার ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি যদি সারা বছর বজায় রাখতে চান, বাড়ির সদর দরজার উপর সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন এবং বাড়ির সদর দরজার উপর কয়েকটি লক্ষ্মী কড়ি ঝুলিয়ে দিন। এতে আপনার সংসারে কোনো রকম নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। সংসারে সর্বদাই সুখ শান্তির পরিবেশ কিন্তু বিরাজ করবে। যারা শাস্ত্র মানেন তারা পয়লা বৈশাখের দিনে নির্দিষ্ট শুভ সময় অনুসারে হালখাতা করে থাকেন। এই বছরের প্রথম দিনটি মিষ্টি খাওয়াতে পারলে এবং অতিথিদের সঠিকভাবে আপ্যায়ন করলে এটি বন্ধন মজবুত করতে সাহায্য করে। এই দিন নিজের পরিবারের এবং সমাজের মঙ্গলের জন্য ছোট একটি প্রার্থনাও আপনি ভগবানের উদ্দেশ্যে করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে শুভ নববর্ষ লিখে কমেন্ট করে জানান। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।